নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে আমরা কাসন্দি ব্যবহার করি বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে এটা তো আমরা সিজনে খাই আম মাখার সঙ্গে, এমনকি উচ্ছে ভাজার সঙ্গে, কিন্তু এটাকে বেশি দিন রাখলে এর মধ্যে ফাঙ্গাস ধরে যায়, নষ্ট হয়ে যায়। তাই এর মধ্যে সামান্য পরিমাণ আপনারা হোয়াইট ভিনেগার মিশিয়ে রাখুন, ফ্রিজেও রাখতে পারেন কিংবা বাইরেও। দেখবেন আপনাদের কাসন্দি সারা বছর ভর থাকবে, নষ্ট হবে না। এই ধরনের নেল পালিশ কিংবা লিপ বাম, লিপস্টিক প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই ধরনের লিপ বামগুলো শীতকালে তো বাইরে রাখলে নষ্ট হয় না, কিন্তু গরমকালে এটা দেখা যায় একেবারে ঘেম মানে ঘামতে থাকে, সেক্ষেত্রে নষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা বাইরে নেল পালিশ রেখে দিলেও কিন্তু নেল পালিশগুলো দেখা যায় শুকিয়ে যায়। ফ্রিজের মধ্যে যদি আপনারা নেল পালিশ এমনকি লিপ বাম রেখে দেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এমনকি শুকাবে না, লিপি মানে নেল পালিশগুলো আর লিপ বামগুলো নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যে দুধটা খাই না, দুধ খেলে গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়ে যায়। দুধের মধ্যে রক সল্ট বা সন্ধক নুন মিশিয়ে দিন, তারপর দুধটা খাবেন, অনেকটাই আপনাদের গ্যাস অম্বলের সমস্যা কিন্তু কম হবে, দুধের টেস্টটাও খুব ভালো লাগবে। এই ধরনের যে শার্টের কলারগুলো থাকে না, শার্ট বলুন গেঞ্জির বলুন, ব্যবহার করার ফলে একেবারে কালো হয়ে যায়, আর এটা পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা সময় ঘষা ঘষি করতে লাগে। তাই একটু ছোট্ট tips অ্যাপ্লাই করলেই কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে, মানে সময় কম লাগবে পরিষ্কার করতে। একটি পুরনো টুথব্রাশ আমি ভিজিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট আমি এইভাবে দিয়ে কলারটাকে একটু ডলে নিচ্ছি। অনেক সময় ডলার দরকার নেই, এইভাবে কিন্তু অবশ্যই আপনারা সামান্য পরিমাণ জল দিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কয়েক সেকেন্ড ডলার পর আমি এবার একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, জল দিয়ে আমি আপনাদের এইভাবে ডলে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করবেন, রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো টুকরো কাপড় থাকে, আমরা অনেক সময় ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না, তা কৌটোর মধ্যে রেখে দেবেন। যখন
তেল বা যদি কোনো কিছু পড়ে তখন কিন্তু আমরা এই ছোট ছোট টুকরো কাপড়গুলো ব্যবহার করতে পারি। এমনকি এই টুকরো কাপড়গুলো দিয়ে মুছে এটাকে আমরা ডাস্টবিনে ফেলে দিতে পারি। কোনো রকম টিস্যু পেপার আমাদের লাগবে না, টিস্যু পেপারের খরচাটা আমাদের বেঁচে যাবে, বা কাপড় দিয়ে মুছলেও সেটাকে আবার ডিটারজেন্ট দিয়ে ধুতে লাগে। এই ধরনের যে সবজিগুলো হয় না বন্ধুরা, ডাঁটা, সজনে ডাঁটা বলুন, কাটোয়া ডাঁটা বলুন, এগুলোকে কিন্তু আমরা নর্মালভাবে যতই রাখি না কেন এটা শুকিয়ে যায়, এমনকি বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তাই এটাকে কিভাবে রাখতে পারি, এইভাবে ছোট করে কেটে নেবেন। যদি আপনারা ফ্রিজে রাখতে চান তাহলে কোনো কাপড় বা এই ধরনের তাওয়ালে ভেজানোর প্রয়োজন নেই। যদি বাইরে রাখেন অবশ্যই এইভাবে ভিজিয়ে রাখবেন, দশ বারো দিন টাটকা থাকবে, শুকাবে না।
বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় বেখেয়ালে হয়তো মেজোতে তেল পড়ে যায়, আর এই তেলটা মুছতে আমরা কাপড় ব্যবহার করি। সেক্ষেত্রে কাপড়টা আমাদের ডিটারজেন্ট দিয়ে ধুতে লাগে। এই ধরনের পন্স আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। পন্স নিয়ে নেবেন। দেখুন পন্স দিয়ে এইভাবে যদি মোছেন কতটা সুন্দরভাবে দেখুন পরিষ্কার হচ্ছে বন্ধুরা। পুরোপুরি তেলটা অ্যাবজর্ব করে নেবে পন্স। এই ধরনের পন্স কিন্তু আমরা যখন কোনো ইলেকট্রনিক্স জিনিস কিনি তার সঙ্গে পেয়েই যাই, তাই ফেলে না দিয়ে আমরা এটাকে কাজে লাগাতে পারি। পরের যে টিপসটি শেয়ার করব, কারি পাতা আমরা প্রত্যেকেই খেতে পছন্দ করি, তরকারিতে, সবজিতে, ডালে, কিন্তু কারি পাতা বেশি দিন ভালো থাকে না। তাই কিভাবে রাখলে অনেক দিন ভালো থাকবে, পাতাগুলোকে আপনারা এইভাবে বেছে ছাড়িয়ে নিন। তারপর আমাদের এখানে নিয়ে নিতে হবে কাঁচের কোনো জার, তার মধ্যে যদি রেখে দিই, এটাকে দু তিন মাস ফ্রিজে রেখে দিলে এরকম সবুজ টাটকা থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা দেখুন কলার খোসা। কলা খাওয়ার পর আমরা কলার খোসাগুলো ফেলে দিই। কলার খোসার মধ্যে আমি সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম, তারপর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। খুবই দামি একটি জিনিস আমাদের তৈরি হয়ে যেতে চলেছে বন্ধুরা। আমাদের অনেক সময় দেখা যায় ট্যান পড়ে, ত্বক কালচে হয়ে যায়, সেক্ষেত্রে এরকম ধরনের একটি মিশ্রণ তৈরি করে যদি আপনারা একটুখানি স্ক্রাব করে নিতে পারেন, ত্বকের মরা চামড়া দূর হবে, চিনি দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে টুথপেস্ট ট্যান রিমুভ করবে, কলার খোসা ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। এক মিনিট মতো মাসাজ করার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। আপনারা গলা এমনকি হাত পা যে কোনো জায়গায় করে নিতে পারেন। সামনেই পুজো, আপনাদের ত্বক কিন্তু অনেকটাই সুন্দর হবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের প্রেশার কুকার আমরা যখন নতুন কিনে নিয়ে আসি, এর যে স্টিকারটা থাকে না, সহজে তোলা যায় না। হালকা করে প্রেশার কুকারটাকে একটু গরম করে নেবেন, তারপর চামচ কিংবা ছুরির সাহায্যে এইভাবে একটু টান দিলেই দেখবেন খুব সহজেই আপনাদের স্টিকারটা উঠে যাচ্ছে, কোনো রকম দাগ তৈরি হবে না, এমনকি আপনারা সহজে এটাকে তুলতে পারবেন। এই ধরনের নেল পালিশ আমরা পরার সময় অনেক সময় কি হয়, মেজোতে এইভাবে পড়ে যায়, বাচ্চা কাচ্চারাও মেজোতে এইভাবে অনেক সময় লাগিয়ে দেয়, সহজে কিন্তু তোলা যায় না বন্ধুরা, কারণ মুহূর্তের মধ্যে নেল পালিশ শুকিয়ে যায়, আমাদের অনেকটা ঘষতে লাগে, সময় লাগে, আর মেজোটাও কিন্তু নোংরা হয়ে যায়। সামান্য পরিমাণ চিনি নিয়ে নিন, সামান্য পরিমাণ চিনি যেহেতু দানাযুক্ত হয় স্ক্রাবের কাজ করবে, সেকেন্ডের মধ্যেই কিন্তু মেজো থেকে আপনাদের নেল পালিশ দেখবেন খুব দ্রুতই উঠে যাবে। ছোট্ট tips ভীষণ উপকারী, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বন্ধুরা আপনারাও উপকার পাবেন। দেখুন কত সহজেই কিন্তু আমার পুরোটা নেল পালিশ মেজর থেকে উঠে গেছে। বন্ধুরা, এই ধরনের সায়া পরে আমরা যারা শাড়ি পরি প্রত্যেকেও কোথাও ঘুরতে যাই, দূরে হয়তো জার্নিংয়ে যাচ্ছি, টাকা পয়সা অনেক সময় ব্যাগে থাকলে আমাদের টেনশান থাকে, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের লেগিংস বলুন, পেটিকোট বলুন, কোনো পকেট থাকে না। তাই একটি জুয়েলারি ব্যাগ সেফটি পিনের সাহায্যে লাগিয়ে নিন, তার মধ্যে আপনারা টাকা পয়সা জুয়েলারি নিয়ে যেতে পারবেন, চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না, আপনাদের সঙ্গেই থাকবে, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনারা নিজেদের গায়ের মধ্যে টাকা পয়সা নিয়ে যাচ্ছেন। এই ধরনের আমাদের বাড়িতে ঢাকনা অনেক থাকে, বোতলের ঢাকনা, কৌটোর ঢাকনা, তো এই ঢাকনাগুলো নষ্ট হয়ে গেলে ফেলে দিই, তা ভুলেও না ফেলবেন না। এই ধরনের ঢাকনাগুলো আমরা কী কাজে ব্যবহার করতে পারি? এখানে একটি বড় আমি মানে লাঠি নিয়ে নিয়েছি, তারপর যে লোহার তার হয় না, যাকে গুনা তার বলে, লোহার তারের সাহায্যে এইভাবে ঢাকনার সঙ্গে দেখুন আমি কিন্তু খুব টাইট করে এই লাঠিটাকে এইভাবে বেঁধে নিচ্ছি। এখানে আপনারা নর্মাল দড়ি ব্যবহার করতে পারেন, কিন্তু নর্মাল দড়ি না খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গুনা তারের সাহায্যে বাঁধলে সহজে আর খুলবে না, খুবই টাইটভাবে বাঁধা হবে, এমনকি অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। এইভাবে আমি টাইট করে বেঁধে নিলাম বন্ধুরা। এবার দেখুন আমি কি করছি, এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা একটি পুরনো গেঞ্জি। দেখুন এর ভেতরে আমি এইভাবে গেঞ্জিটা ঢুকিয়ে নিলাম। আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন, কিংবা কোনো গার্ডার দিয়েও আপনারা খুব টাইট করে এটাকে এইভাবে বেঁধে নিতে পারেন। তারপর জল দিয়ে ভিজিয়ে নিয়েছি আমি। দেখুন এটার সাহায্যে কত সহজেই আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছে নিতে পারি। অনেক সময় আমাদের অনেক মারা আছেন যারা নিচু হয়ে ঘর মুছতে অসুবিধা হয়, এমনকি কোনা টোনা মুছতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা এইভাবে একটি লাঠির সাহায্যেই কিন্তু ঘর মুছে নিতে পারবেন, কোনো রকম মফ কেনার প্রয়োজন আপনাদের পড়বে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের টমেটো কেচাপের খালি প্যাকেট আমরা ফেলে দিই, তো এগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কি কাজে বন্ধুরা এটাকে আমরা লাগাতে পারি, চলুন তাহলে দেখে নিই। এই টমেটো কেচাপের খালি প্যাকেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার আমি কি করব, ঢাকনাটা আটকে নেব। ডিপ ফ্রিজের মধ্যে এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেখে দেব বন্ধুরা। কুড়ি মিনিট পর এটাকে আমি বের করে নিচ্ছি, জলটা পুরো বরফ হয়ে গেছে। বন্ধুরা এটা কিন্তু আমাদের একটি আইস প্যাক হিসাবে কাজে লাগাতে পারি। অনেক সময় আমরা কোথাও চোট পাই, প্রত্যেকের বাড়িতে আইস প্যাক থাকে না, সেক্ষেত্রে টমেটো কেচাপের খালি প্যাকেটে বরফ জমিয়ে আইস প্যাক হিসাবে ব্যবহার করলেও কিন্তু এমার্জেন্সি সময় আমাদের কাজটি চলে যাবে। বন্ধুরা প্রেশার কুকারে আমরা রান্না কম বেশি প্রত্যেকেই করি। অনেক সময় কি হয়, বেশি সিটি উঠে যায়, প্রেশার কুকারে ভাত রান্না করলে নরম হয়ে যায়, সঙ্গে সঙ্গে ঢাকনা খোলা যায় না। একটি পাত্রের মধ্যে জলে প্রেশার কুকার বসিয়ে সিটিতে জল দিয়ে দিন, সঙ্গে সঙ্গে আপনারা ঢাকনাটা খুলে ফেলতে পারবেন। দেখা যায় যে প্রেশার কুকারে ভাতটা যদি নরম হয়ে যায়, ভাতের মধ্যে দিয়ে দেন বরফ। অতিরিক্ত যদি প্রেশার কুকারের ভাতে জল থাকে, কিভাবে জলটা বের করবেন, সিটিটা খুলে নেবেন, তারপর প্রেশার কুকারটাকে আপনারা এইভাবে উল্টো করে নিতে হবে একটি পাত্রের ওপর। এক্সট্রা যে জলটা রয়েছে ভাতের ফ্যানটা সেটা পড়ে যাবে, এমনকি বরফ দেওয়ার কারণে ভাতের টেম্পারেচারটা একেবারে কমে যাবে, ভাতটা কিন্তু ঝরঝরা হয়ে যাবে। ভাতটার পুরোটা ফ্যান যখন ঝরে যাবে, আমি আপনাদের খুলেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাতটা আমাদের ঝরঝরে হয়েছে। ছোট্ট tips ভীষণ উপকারী, অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, যদি হাঁড়িতে ভাত রান্না করি তাহলেও এই সমস্যা হতে পারে, তাই ভাতের মধ্যে তখন আপনারা দিয়ে দেবেন ঠান্ডা জল। নর্মাল ঠান্ডা জল ভাতের মধ্যে দিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিন। দেখবেন ফ্রিজের ঠান্ডা জল কিন্তু দিতে হবে বন্ধুরা, তাহলেই ভাতটা যে নরম হয়ে গেছে শক্ত হয়ে যাবে। পেঁয়াজের খোসা আমরা ফেলে দিই, কিংবা পেঁয়াজ আমরা এইভাবে টুকরো করে কেটে এইভাবে খোলগুলো আলাদা করে নিয়ে বড় একটি সমস্যার সমাধান করে নিতে পারি বাড়ির। এখানে দেখুন খোলগুলোকে আমি একটি সুচ সুতোর সাহায্যে এইভাবে গেঁথে নিচ্ছি। তারপর আমি দেখাবো যে এই পেঁয়াজ আর সুচ সুতো আমাদের কত বড় সমস্যা সমাধান করতে পারে। এইভাবে আমি পাঁচ ছয়টা খোল এইভাবে বেঁধে নিয়ে গোল করে গিঁট দিয়ে নিচ্ছি। তারপর আমি বাড়তি যে দড়িটা আছে এটাকে কেটে নেব। চলুন তাহলে এটাকে কোথায় কি কাজে ব্যবহার করি দেখে নিই। এটাকে আপনারা রান্নাঘরে যে কোনো জায়গায় হ্যাং করে রাখুন। পেঁয়াজের যে স্ট্রং গন্ধটা, তার কারণে দেখবেন আরশোলা এমনকি ইঁদুরের উৎপাত আপনাদের কমে যাবে, এমনকি টিকটিকির উৎপাতও হবে না।